আজকে আবারও আরেকটা নতুন ড্র্যাপিং স্টাইল নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। আগের বার শাড়ি পরানো ভিডিওটায় তোমরা এত ভালোবাসা দিয়েছিলে, অনেকেই কমেন্টস করে জানাচ্ছিলে যে কি করে তোমরা ড্রাপিংটা করবে আর সেই প্লিটসগুলো কোথায় লক হবে সেটা ইন ডিটেলসে দেখানোর জন্য। তো দেখো, যখনই আমরা বাঙালি স্টাইলে শাড়ি পরাবো, আর এটা কিন্তু আমাদের বাঙালিদের পুরো ট্রেন্ডিং একটা আটপেরো শাড়ি। ফার্স্টেই দেখো আমি যে আঁচলটা নিচ্ছি সেটা পুরো ফ্লোর অবধি টাচ করাবে, আর করানোর পরে এখানে পিন লাগিয়ে নেবে। পিনটা লাগানোর পর দেখো একদম সরু সরু প্লিটস দেবে, যত সরু প্লিটস তোমার বা তোমার ক্লায়েন্টের ডিমান্ড সেই হিসেবেই প্লিটসটা দেবে। বাট আমার নিজেরও সরু সরু প্লিটস ভীষণ পছন্দ। তো দেখো একদম পাতলা পাতলা প্লিটস আমি পুরো শাড়িটাই দিচ্ছি। দেওয়ার পর আমার অ্যাসিস্ট্যান্টকে ধরছি ব্যাক সাইডটা একটু প্রেস করে ধরতে। তো তোমাদের যদি কেউ অ্যাসিস্ট করা না থাকে তাহলে ক্লায়েন্টকে বলবে একটু জাস্ট হাতটা ওপরে রাখতে। আর প্রতিটা প্লিটস দেখো একদম সুন্দর করে সমান করে করেই আমি প্লিটসগুলো করব। একটা প্লিটস একটু বড় একটা ছোট, একদম এরকম করে করবে না, তাহলে কি হবে নিচের দিকটা থেকে প্লিটসগুলো বেরিয়ে আসবে। তো এবার দেখো আমাদের যে পাড়টা, পাড়টা আমি একটু সরু করে নিচ্ছি কারণ পাড়টা চড়াটা অনেকটা মোটা। এরপর প্রতিটা প্লিটসকে সুন্দর করে আমি ভাঁজ করব। একদমই দেখো প্রতিটাকে আমাকে খুব সুন্দর করে একটার পর একটা পুরো সাজিয়ে আমি ব্লাউজের সাথেই এটাকে পিন করে দিচ্ছি। আর আমরা যে ফার্স্টে পিনটা করলাম সেই পিনটাকেও কিন্তু ওপেন করে দেবে। এরপর দেখো সামনের দিকটায় একদম সরু সরু করে আমি প্লিটসগুলোকে পুরো সেট করছি ফ্রন্টে। সেট করার পরে তোমরা যদি মনে করো অনেকেই কোমরে বেল্টটা লাগাতে চায় না, তাহলে কি করতে হবে, তোমাকে প্রতিটা প্লিটস ধরে ধরে সেফটি পিন দিয়ে পিন করে সেট করতে হবে। বাট আটপেরো শাড়িতে পসিবল হলে অবশ্যই তোমরা একটু কোমরে বেল্ট বা কোমর বন্ধনী লাগানোর চেষ্টা করবে, তাহলে কি হয় শাড়িটা একটু দেখতে ফ্ল্যাট লাগে আর প্রতিটা প্লিটসও একদম সুন্দর করে সেট হয়ে যায়। তো দেখো আমার ফ্রন্টের প্লিটসগুলো কতটা একদম সরু সরু প্লিটস। এরপর কি করব, আমরা ব্যাক সাইডে ব্লাউজের ফিতেটা টাইট করে বাঁধবো। বাঁধার পরে ব্যাকের যে আমাদের প্লিটসগুলো সুন্দর করে একটার পর একটা ভাঁজ করে এরপর আমরা এখানেও খুব ভালো করে তোমাকে পিন আপ করতে হবে।
এটাকেও
সামনে অ্যান্ড ব্যাকে দুটো সাইডে যদি তুমি পিন ঠিকঠাক না করো তাহলে কি হয় অনেক সময় আমাদের প্লিটসগুলো অনেকটা ছড়িয়ে যায়। আর আট পেরো শাড়িতে কিন্তু একটু দেখতে কিন্তু ফোলা ফোলা ব্যাপারটাই আসে, তার জন্য তুমি চেষ্টা করবে যতটা চাপিয়ে প্লিটস করা যায় আর একটু বসিয়ে বসিয়ে প্লিটসগুলোকে করবে। এবার কোনো শাড়ি যদি মনে হয় যে একটু খুব ফোলা ফোলা বা সিল্কি টেক্সচার, তখন তুমি এখানে আয়রন ইউজ করতে পারো বা স্ট্রেটনার দিয়ে শাড়িটাকে খুব সুন্দর করে স্ট্রেট করে করে সেট করবে। এবার দেখো পুরোটা পাড়কে আমি সুন্দর করে হাতে নিয়ে এটাকে আমরা ওপর থেকে সেফটি পিন লাগাবো না, জাস্ট ওপরের পাড়টাকে সরিয়ে এরপর আমরা এটাকে সেফটি পিন দিয়ে লক করে দেব।
এরপর
দেখো ব্যাকের যে পাড়গুলো এটাকে আমরা কি করব, সুন্দর করে আমার প্লিটস হয়ে গেছে।
আর এরপর এই আঁচলটাকে আমরা ফ্রন্টে নেব। এটা অনেকভাবে স্টাইলিং করা যায়, তোমরা এই সামনে এইভাবেও স্টাইল করতে পারো। বাট দেখো আমার আজকে শাড়িটা ভীষণ সুন্দর। আর এই শাড়িটার পাড়টা দেখো পুরো হ্যান্ডওয়ার্ক করা এমব্রয়ডারি। তো তার জন্য কি করছি, এটাকে আমি আমি সামনের আঁচলের সাথে অ্যাড করছি না, এটাকে আমি পাশেই দেখো এরকমভাবে ভেতরে ফোল্ড করে এরপর সুন্দর করে সেফটি পিন দিয়ে সেট করে দেব। তো দেখবে এটাতে কি হবে, একটু অন্যরকম স্টাইল লাগবে আর পাড়টাও পুরো দেখা যাবে। এই ছিল আমাদের আজকের বাঙালি স্টাইলের একটা ড্র্যাপিং আর তার সাথে মেকআপ লুক তোমরা দেখতেই পাচ্ছ।
এই।
আজকের আমার মডেলের ড্র্যাপিং দেখো, সাইড থেকে পুরো পাড়টা শো হচ্ছে, ব্যাক থেকেও পুরো পাড়টা শো হচ্ছে। যাদের বেনারসিতে প্রচণ্ড ওয়ার্ক করা থাকে আর যারা ভাবো যে তোমাদের বেনারসির পাড়টা এরকম ভিজিবল হবে, তো তোমরাও ট্রাই করতে পারো।